ইসলামী আন্দোলনকে ফেরাতে আর কোনো আনুষ্ঠানিক আলোচনা হচ্ছে না জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, দলটির সাথে নির্বাচনের আগে রাজনৈতিক সমঝোতা হতে পারে, আসন সমঝোতা নয়। জোট ভাঙায় কারো ষড়যন্ত্র নেই উল্লেখ করে তিনি বলেন, নিজেদের ব্যর্থতার কারণে এই দূরত্ব হতে পারে। ইসলামী আন্দোলনের জন্য জামায়াতের দরজা এখনো খোলা বলে জানান দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
জামাতের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম নির্বাহী পরিষদের বৈঠক সকালে শুরু হয়ে চলে বিকাল পর্যন্ত। ১১ দল থেকে ইসলামী আন্দোলন বের হওয়ার পর এই বৈঠক ঘিরে দেখা দেয় আগ্রহ। বৈঠকে ইশতেহার, আমিরের নির্বাচনী সফরসূচি ও ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনার নীতি কী হবে তা নিয়ে চলে আলোচনা পর্যালোচনা।
গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করছি, সেটি হচ্ছে বিভিন্ন বিষয়ে পলিসি পেপার, অর্থাৎ একটি রাষ্ট্র পরিচালনার জন্যে গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় আছে, আপনারা জানেন। সরকারের এই সমস্ত বিষয় নিয়ে আমাদের কিছু পলিসি পেপার আমরা তৈরি করেছি। এই পলিসি পেপারগুলো আজকের এই বৈঠকে প্রস্তাবনা আকারে আসছে। আমাদের বিশেষজ্ঞ পরিষদে যারা আছেন, টিমে যারা আছেন, লিড করছেন, তারা এটি এখানে পেশ করছেন। আজকের এই বৈঠকে এটাও চূড়ান্ত হবে।
ফাঁকা রাখা ৪৭ আসনের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে ১০ দলের লিয়াজো কমিটি বলে জানান এই নেতা।
যে ৪৭টি আসন আমরা রেখেছিলাম, তো সেই আসনগুলো সম্পর্কে আমরা লিয়াজো কমিটিকে দায়িত্ব দিয়েছি। লিয়াজো কমিটি যেটা আছেন তারা সেটা বিষয়ে আলোচনা করছেন এবং সেটা একটি আলোচনা করে ওনারা সিদ্ধান্তে পৌঁছার পরে চূড়ান্ত সিদ্ধান্ত হলে আপনারা জানবেন ইনশাআল্লাহ।
এদিকে জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে দেখা করেন আসন সমঝোতার দায়িত্বে থাকা বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক।
তো আমরা আর ১৯ তারিখের আগে এখন আর অন্য কোনো কিছুর এই মুহূর্তে সম্ভাবনা দেখছি না, বরং আমরা এটাই ধরে নিয়েছি গতকালকের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেস ব্রিফিংয়ের পরে যে ওনারা ৩০০ আসনেই এককভাবে নির্বাচন করছেন, সেটা ধরে নিয়ে এখন আমরা আমাদের কর্মপরিকল্পনা সাজাচ্ছি। না, আমরা কারো ষড়যন্ত্রের এটাকে কৌশল মনে করছি না, আমরা মনে করছি যে এটা আমাদের ব্যর্থতা যে আমরা সকলে মিলিত হয়ে থাকতে পারলাম না।
শরিয়া আইনের বিষয়ে জামাতের আমিরের বক্তব্য ইসলামী আন্দোলন ভুল বুঝেছে উল্লেখ করে মামুনুল হক বলেন, দেশের প্রচলিত আইন বাদ দিয়ে হঠাৎ করে শরিয়া আইন বাস্তবায়ন করা সম্ভব নয়।
সেই আসনগুলো থেকে অন্যান্য প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারের বিষয় আছে। তো আমরা প্রাথমিকভাবে ঠিক করেছি।
Tafhimul Islam, Channel I, Dhaka.